আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আজকে বেরিয়ে পড়লাম রাতের বেলা ওই মানুষগুলোদের জন্য যারা না খেয়ে ঘুমিয়ে পড়ে রাতের মধ্যে। তো তাদের কাছে গেলাম, আজকেও রাতে বেরালাম। তো ওনাকে ডাকলাম মাসিমাকে, প্রচণ্ড মশা। এই মানুষদের পাশে থাকার যে ছোট্ট ছোট খুশিগুলো, আমরা অনেক খুশি এতে। তো আমাদের খুব ভালো লাগে ওনাদের কাছে গিয়ে এইভাবে help করতে। এনারা কত বড় মনের মানুষ জানো তোমরা। ইনি না খেয়েছিলেন, কিন্তু তাও আমাদেরকে বলছে তোমরা একটু খাও। সত্যি এটা ভাবার বাইরে, আমরা তো অবাক হয়ে গেলাম ওনার কথা শুনে।
ভালো লাগছে? ঠিক আছে, খাও। হ্যাঁ, হাত দিয়ে খাও, কোনো করতে পারবে না।
তো জুবাইকে পাঠিয়েছিলাম দোকানে একটা মশা মারা ধূপ আনার জন্য, কারণ সত্যি কথা বলতে ওনাদের খাবার যতটা প্রয়োজন আছে, ওনাদের পাশে যদি একটা রাতে বিশেষ করে মশা মারা ধূপ দেওয়া যায় অনেকটাই ভালো হয়। কারণ এত মশা ওনাদের কাছে থাকে, না দেখলে হয়তো বিশ্বাস করতে পারবে না। তাই জন্য আমরা ভাবলাম মশা মারা ধূপটাও তো অনেক প্রয়োজন ওনাদের কাছে, তো তাই জন্য মশা মারার ধূপটাও আজকে সবার কাছেই জ্বালিয়ে দিয়েছি।
কিছু খেয়েছো? না। খাওনি?
তোমরা যারা এই মানুষদের জন্য help করেছো, আমাদের সাথে থেকে যতটা তোমাদের সমর্থ অনুযায়ী দিয়েছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এই মানুষদের পাশে এইভাবেই থেকো, আমাদের সাথে এইভাবেই থেকো, যাতে ওই মানুষদের জন্য আমরা বেশি কিছু আগামী দিনে করতে পারি। তো যারা পেজ দেখছো তারা ফেসবুকের থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে নেবে, ইউটিউবে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যাতে অনেক মানুষ দেখতে পারে, তারা এই মানুষদের জন্য আগিয়ে আসতে পারে, যেন ওই মানুষদের আরও বেশি করে আগামী দিনে help করতে পারি। তো রাতের বেলা এই মানুষদের জন্য help করে আমাদের তো খুবই ভালো লাগে। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো, ভিডিওটা বেশি করে শেয়ার করো। দেখা হবে আবার একটা নতুন ভিডিও, নতুন কিছুভাবে তোমাদের সাথে দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।
ছাড় না।